প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে। এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে। এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে। এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু।
আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেব নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। সর্বপ্রথম।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না সর্বপ্রথম। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু।
আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। সর্বপ্রথম প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, মিথ্যে প্রেম পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, তুহিনা এবং আগুন দুজন দুজনকে বিয়ে করে, কিন্তু তুহিনা মেনে নেয় না আগুনকে, কেননা সে আগের থেকে রিয়াজকে ভালোবাসে। এদিকে রিয়াজ আবার আগুনের বন্ধু। আগুন তখন ধরে রিয়াজকে, তুই নিজের গার্লফ্রেন্ডকে আমার সাথে বিয়ে করলি, এটা কেমন হলো? তখন রিয়াজ বলে যে আমার ব্রেন টিউমার, ঠিক আছে, কাউকে বলিনি, তোকেও বলিনি, তুই একমাত্র আমার ভরসার লোক, তার জন্য তোর সাথে বিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখেছিলাম প্রথম পার্টে, এবার দেখে নেবো নতুন গল্প নতুন পার্টে। তাহলে এগিয়ে যাই পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। সর্বপ্রথম।